২০২৪ সালের নতুন নিয়মে কীভাবে ফেসবুক আইডির নামটা পরিবর্তন করবেন সেটা অনেকেই জানেন না, তো চলুন শিখে নেওয়া যাক। এই জন্য সরাসরি ফেসবুক অফিসিয়াল যে অ্যাপস আছে অ্যাপসের মধ্যে সরাসরি চলে আসবেন। আসার পর এখানে ডান সাইডে যে প্রোফাইল আইকন আছে সরাসরি এই প্রোফাইল আইকনে একটি ক্লিক করে দেবেন, যেমনটা মার্ক করা অপশানে দেখতে পাচ্ছেন। এরপর আপনি স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন setting and privacy. So setting and privacy এখানে একটি ক্লিক করে দেবেন। যখন আপনি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন তখন উপরে দেখতে পাচ্ছেন সেটিং লেখা আছে। সো সেটিং লেখাটার উপরে একটি ক্লিক করে দেবেন। এরপর একটি নতুন ইন্টারফেস আসবে, দেখতেই পাচ্ছেন। এরপর মেটার যে অ্যাক্সেসগুলো আছে সব কিছু দেখাবে, Meta account center, see more in account center. So এখানে একটি ক্লিক করে দেবেন। সো মেটাতে আসার পর এখানে আপনার সব অ্যাকাউন্টের বিস্তারিত দেখাবে। তারপর প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, প্রোফাইল আইকনের উপরে একটি ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনার সামনে হয়তো আবারও প্রোফাইল আসবে। সো দেখতে পাচ্ছেন আমার সামনে আবার একটি প্রোফাইল চলে এসেছে। সো আপনি আবার কী করবেন, এই প্রোফাইলের উপরে ক্লিক করে দেবেন। যখন এই প্রোফাইলের উপরে ক্লিক করবেন দেখতে পাচ্ছেন name, user name, profile picture, এখান থেকে আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। তো আমরা যেহেতু নামটাকে চেঞ্জ করব এই জন্য নেম লেখা আছে, এখানে একটি ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করে দেবেন তখন আপনার সামনে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, তারপর মিডল নেম, তারপর হচ্ছে ইউজার নেম, সার নেম। তো এখান থেকে ফার্স্ট নেম আপনি যেটা চেঞ্জ করতে চাচ্ছেন সেটা দিয়ে দেবেন, নামের প্রথম অক্ষর, এবং সার নেম নামের শেষ অক্ষরটা এখানে দিয়ে দেবেন। তবে আপনাকে কিন্তু সারনেমটা অবশ্যই দিতে হবে, অর্থাৎ লাস্ট নেমটা। তো আমি যেহেতু আমার ডাক নাম জয়, এই জন্য জয় দিয়ে দিচ্ছি, সারনেম পাল, পালে থাকছে। সো আমি এটা চেঞ্জ করছি না। এবং মিডিলের এখানে আমি কোনো কিছুই অ্যাড করলাম না। এরপর যদি আপনি আরও নাম অ্যাড করতে চান তাহলে ম্যানেজ আদার্স নেম এখানে একটি ক্লিক করে অন্য অন্য নামগুলো অ্যাড করে নিতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জ, সো এখানে একটি ক্লিক করে দেবেন। যখন আপনি এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে জয়পাল আর একটা পাল জয়। যেহেতু আমি জয় পালই রাখবো এই জন্য এই জায়গাটা একটু খেয়াল করে নেবেন, দেখবেন আপনার ক্ষেত্রে কোনটা সিলেক্ট হয়ে থাকছে। যদি অন্য কিছু থাকে তো আপনার পছন্দ মতো সিলেক্ট করে দেবেন। সো আমার এটা আছে, ঠিক আছে, এটাই রাখবো। এরপর সেভ চেঞ্জ এখানে ক্লিক করলে আসলে সেভ হয়ে যাবে। সেভাবে চাইলে যে কোনো একটা অ্যাকাউন্টের কিন্তু আপনি সহজে নামটাকে পরিবর্তন করে নিতে পারেন। তবে একটি কথা, আপনি যদি এখন পরিবর্তন করেন আবার 60 দিন পর আপনি কিন্তু আবার নাম চেঞ্জ করতে পারবেন, এর আগে কিন্তু পারবেন না। সো গাইস, ভিডিওটি যদি আপনার একটু উপকারে আসে তাহলে লাইক করে কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন এবং চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।